আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদিকে আহ্বান করা হচ্ছে। বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে। আমি বারবার বলি, ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব আছে, ছিল, থাকবে, কিন্তু এই মন্ত্রিসভার কিছু অতিরঞ্জিত কর্মকাণ্ড একটা স্বাধীন সার্বভৌম দেশের ব্যাপারে যখন এই ধরনের মন্তব্য করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোন ভাষায় যে আমি তারে গালি দিব, 5টা ভাষা জানি, তবে আপাতত এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দিতে পারতেছি না। কমেন্টে আপনারা চাইলে দিতে পারেন। ঘটনা কি দেখেন, একটা পরিকল্পিত একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে ভারতের কিছু গণমাধ্যম এবং তাদের রাজ্য সরকারের। আর এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের বিবিসি, আপনার তারপর হচ্ছে ডয়চে ভেলে, তাদের প্রতিবেদনগুলো দেখেন, এগুলো তো আর বাংলাদেশের গণমাধ্যম না। সেখানে কিন্তু স্পষ্ট বলে দিছে যে এখানে অর্ধেকগুলোই হচ্ছে গুজব, আর যেই কয়েকটা ঘটনা ঘটেছে দুই একটা ঘটনার বাহিরে বাকিগুলা রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতেই ঘটেছে। কিন্তু এখন আপনি দেখেন বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু ভাইদেরকে আক্রমণের শিকার করা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ, বাংলাদেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ভারতের কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। তার সাহস কত বড় ভাই! আমি এইবার আমাদের বাংলাদেশের সরকারের এটা নিয়ে কি রিয়াকশন হয়, আগে সরকার থাকলে আমাদের যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তো আমার দল এটা নিয়ে এত বেশি কথা বলে নাই কখনোই, এরকম বলতো না। কিন্তু রাইট now আমরা আশা করি ইউনূস সাহেবের যে সরকার আছেন সেটা এটার প্রতিবাদ করবে কড়াভাবে। আর এই খবর কি আমি ফাও খবর দিচ্ছি না, the economist টাইমসের এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। কংগ্রেসের বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটকের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করে। মোদীকে দেওয়া এক চিঠিতে লিখেছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসাবে আমি আপনাকে লিখছি। এখন দেখেন, এই যে অশিক্ষিত মন্ত্রী, বেশিরভাগ বাংলাদেশ ভারত এখানে এরা নামে শিক্ষিত, কাজে অশিক্ষিত, প্রযুক্তির খেলাটা বোঝে না। আরে ভারতের গণমাধ্যম বলতেছে বেটা যে এগুলা বেশিরভাগই হচ্ছে ভুয়া, পুরানা ঘটনা, নানান ঘটনাকে জোড়াতালি দিয়ে এগুলা বাংলাদেশে দেখানো হচ্ছে। কিন্তু আমার এলাকায় তো আমি একটা হিন্দুর বাড়িতে আক্রমণ শুনি, আপনার এলাকায় আপনি শুনছেন দুই একটা যেগুলা করছে বিচ্ছিন্ন, কিন্তু বেশিরভাগ সময় পলিটিক্যাল ক্যারেক্টার পিড়াপিড়ি হয়েছে। এখন সে বলতেছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবেলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য। আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও জড়িত হতে মোদীকে পরামর্শ দিচ্ছেন। এটা তুই ভালো দিছস। আমার দেশের জনগণের সাথে কি হবে সেটা আমরা বুঝবো, তোমাদের দেশে যারা মুসলমান বসবাস করে তাদের সাথে তোমরা কি করছো? তবে আমি এই কম্প্যারিজনে যেতে চাই না। আমার রাষ্ট্র নিয়া, আমার দেশ নিয়া এ ধরনের পাকনা পাকনা কথা মারাইলে সরিয়ে লাল করে দেওয়া উচিত তোমাদেরকে। মারি গোমূত্র খেতে খেতে হ্যাঁ মাথার ব্রেন যেটা সেটা ঝুলা ঝুলা হয়ে গেছে। এটা তীব্র ভাষায়, কড়া ভাষায় এটার প্রতিবাদ জানানো উচিত যে ভারতের এই সাহসটা কিভাবে হয় বাংলাদেশে এরা সামরিক হস্তক্ষেপ করার। আগিলা দিন নাইরে নাতি খাবলায় খাবলায় চিনি খাইতি। কারণ আমি তোমারে বলি, এই সামরিক হস্তক্ষেপ বাদ দিয়া তোমরা লোটা বদনা কিনো, স্যানিটেশনে হাত দাও। এখনো মানুষ জঙ্গলে গিয়ে হাগে তোমাদের দেশে অনেক জায়গায়, সেদিকে তোমরা নজর দাও। একটা দেশের সরকার পরিবর্তন হলে, তোমার দেশে সরকার পরিবর্তন হলে তোমাদের দেশে কি হয়, এটা বিশ্বজুড়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলো আমাদের কমন চিত্র। আর এইবার যেটা হয়েছে, অতিরিক্ত গুজব ছড়াইছে ভারতের মিডিয়াগুলা উদ্দেশ্য প্রণোদিতভাবে। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা সবাই বোঝেও না ব্যবহারটা, বুঝা হোক না বুঝা হোক, অনেকে কিন্তু এগুলোর মধ্যে আপনার গা ভাসায় দিছে। পরবর্তীতে আমরা দেখলাম যে আস্তে আস্তে মানুষের যেই চিন্তা ভাবনার জায়গাটা বা সচেতনতার জায়গাটা সেটা কিন্তু চলে আসছে যে না ঠিক আছে, আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা। তা আমার মনে হয় আমাদের সরকারের উচিত শক্তভাবে এটার কড়া প্রতিবাদ জানানো যে বাংলাদেশ ইস্যুতে তোমরা এই ধরনের কথা বলতে পারো না। দেখা যাক যে আমাদের সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় এটার রিয়াকশনটা কিভাবে দেয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।